নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমাদের এখানে রাসের মেলা বসেছে, তো রাসের মেলায় ঘুরতে এসেছি, তো তারই কিছু ক্লিপ আপনাদের সামনে তুলে ধরবো। রাসের মেলা আমাদের এখানে খুবই বড় করে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের বিভিন্ন মূর্তি দ্বারা আমাদের এখানে রাসের মেলা তুলে ধরা হয়। এখানে দেখানো হচ্ছে যে নানা রকমের কালী মাতার মূর্তি বা জীবন মানে আমাদের রেগুলার জীবনে যে সমস্ত ঘটনা ঘটা থেকে শুরু করে সেই সমস্ত সম্পর্কে একটা মানে আমাদের এখানেই মূর্তি বানিয়ে সেই মূর্তিগুলো তারা তুলে ধরা হয়। তো সেগুলোই আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাবেন অনেক ধরনের মূর্তি দেখতে পাবেন, কৃষ্ণ ঠাকুরের থেকে শুরু করে আমাদের দৈনন্দিন দৈনন্দিন জীবনে যা কিছু ঘটছে সেই সমস্ত সম্পর্কে কিছু মূর্তির দ্বারা তুলে ধরা হয়েছে, সেগুলো দেখতে পাবেন। তো পরপর আপনারা দেখতে থাকুন আর ভিডিওর মধ্যে থাকুন। আগে আরও অনেক কিছু আছে ভিডিও, যেমন এর পরে আমরা আরও কোথায় গিয়েছিলাম সেই সম্বন্ধে আরও আমরা বলবো। তো প্রথমে মেলাটা ঘুরে নেওয়া যাক। তো এবং এই যে আমরা সবাই মেলা ঘুরছে, তো ঘুরছে এরম বাকি মূর্তির সব ছবি আপনাদের তুলে ধরলাম সামনে। তারপরে আমরা চলে গেলাম মুভি দেখতে। তো মুভি দেখাতে আমাদের তো নতুন মুভি বেরিয়েছে, আপনারা সবাই জানবেন, পুষ্পা টু। তো পুষ্পা টু মুভিরই কিছু হলে থেকেই কিছু অ্যাকশান সিন তো ওখানে তুলে ধরলাম। তো ওখান দিয়েই মানে কিছু ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওগুলি দেখবেন, বেশ মুভিটি খুবই ভালো ছিল এবং আপনারাও আমরা আমি সাজেস্ট করবো আপনারাও গিয়ে মুভিটি দেখতে পারেন, কারণ মুভিটা সত্যিই খুব ভালো হয়েছে এবং মুভিটি খুবই বড় ছিল। আমরা ইভিনিং শোতে গিয়েছিলাম, প্রায় আস্তে আস্তে আমরা সাড়ে সাতটা আটটা বেজে গেছিলো। কিন্তু মুভিটা খুবই ভালো ছিল এবং মুভির সংগুলো থেকে অ্যাকশানগুলো থেকে শুরু করে সব কিছুই খুবই সুন্দর ছিল। মুভিটা দেখতে আমার দেখতে দেখতে আমাদের প্রায় সন্ধে হয়ে গেল, প্রায় সাড়ে সাতটা আটটা বেজে গেল। তারপরে আমরা আমরা আমাদের গন্তব্যস্থলে ফিরে এলাম।